হঠাৎ বাবা আপনি করতে নাইলেন বাবা?
হম, আমি মঙ্গল গ্রহ থেকে এসেছি মানব জাতির কল্যাণে।
কোন কি বাবা, আমি তো এর মধ্যে হুন্ডার অফার দিই
হুন্ডার অফার তুমি দাও সেটা আমি জানি। হম, তুমি একটা হুন্ডার অফার দাও আমি সেটা জানি।
বাবা, আজকে কোয়ান দিতাম
আজকে দুইটা হুন্ডার অফার দিতে হবে তুমি।
না বাবা, এক কানের
না, দুই আন, দুই আনের অফার দিতে হবে।
দুজনে অফার দিতাম বাবা।
হ্যাঁ, দুই আন।
আজকে যান বাবা কইছে দি দিম।
আপনারা দেখে তারপর ছেড়ে দেন, আজকে ভিডিওর লাস্ট পর্যন্ত দেখবেন। এই মানব, এটা কি গাড়ি রে?
কোন কি বাবা, ইয়ের হলো জিক্সার এস এফ এফ I বাবা। এখানে একেবারে আপনি কই দেন, একটা ফ্রেশ গাড়ি বাবা, বাইশের মডেল, একেবারে বত্রিশ সালের জন্য কাগজ বাবা। এটা বেশি চাই না বাবা,
আমি জনগণের কল্যাণে এসেছি, দাম আজকে একদম কমিয়ে দিবি।
দুই লক্ষ ষাট বাবা,
এই আর কমাই দে,
দুই লাখ পঞ্চাশ
চলে আসবে। এই মানব, বড় এটা কি গাড়ি? এটা তো মঙ্গল গ্রহ মনে হয় চলে।
বাবা। এটা লিফান কেপিআর, একেবারে একুশের মডেল, পুরো আপডেট বাবা। ইয়ের দাম বেশি চাই না বাবা,
কত চার্জ বলি দে।
এক লাখ পঞ্চাশ,
না, আরো কমিয়ে দে, চলে আসবেন।
এক লাখ বিশ
এই মানব, এই গাড়ি তো সুন্দর আছে, লাল গাড়ি, এটার দাম কত বলে দে।
বাবা। এটা জিক্সার আঠারো মডেল, একদম কাগজ আপডেট, এটার দাম চাইছি এক লক্ষ পঞ্চাশ।
না, হবে না, আরো কমিয়ে দে।
আরো কমামু, এক লাখ পঁয়ত্রিশ
হ্যাঁ, আরো কমিয়ে দে। এই মানব, এই গাড়ি তো সুন্দর আছে, এটা তো নীল গাড়ি, একই তো মনে হয় গাড়ি।
বাবা। এটা মনোটন, একেবারে দশ বছরের কাগজ, এটার দাম বেশি চাই না, এটা হলো এক লক্ষ পঞ্চাশ।
না, তুমি দাম আরো কমিয়ে দাও, এটার দাম বেশি হয়ে যাচ্ছে।
আপনি করে দেন বাবা,
কত চাইছিস?
এক লক্ষ পঞ্চাশ।
না না, এটা চল্লিশ।
না বাবা, দিয়ে দিছি বাবা।
এই মানব, এটা কি গাড়ি রে?
বাবা এটা নতুন মডেলের হাং,
এটার দাম কত বলে দে।
এক লক্ষ তিরিশ,
না, এক লক্ষ বিশ দিয়ে দে।
এক লক্ষ বিশ দিয়ে দিলাম, এক লক্ষ বিশ
হ্যাঁ, এক লক্ষ বিশ। এই মানব, এটার নাম তো আমি শুনছি, ইয়ামা বাসন থ্রি।
বাবা, একদম ফ্রেশ মডেল, এটা একেবারে ছাব্বিশের জন্য কাগজ আপডেট বাবা। আমি বেশি চাই না বাবা, এক লক্ষ আশি হাজার,
কত চাস? আশি ন, এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর দিয়ে দিছি বাবা।
হ্যাঁ, দিয়ে দে। এই মানব, গাড়ি তো নতুন দেখা যাচ্ছে, এটা কি গাড়ি রে?
বাবা এটা উনিশের মডেল পালসার ডাবল ডিস্ক,
হ্যাঁ, এটার দাম কত বলে দাও।
এক লক্ষ পঁচিশ হাজার।
পঁচিশ? না, আরো কমিয়ে দাও।
আরো কমাই দিতে বাবা, এক লক্ষ বিশ হাজার
হ্যাঁ, আরো কমিয়ে দাও। এই মানব, এটা ব্ল্যাক কি গাড়ি জানি? এটা পাঁচচল্লিশ দিয়ে দাও।
দিয়ে দিন। পালসার ডাবল ডিস্ক, একদম পিওর গাড়ি, একুশের মডেল, ছাব্বিশের জন্য আপডেট, এটার দাম হয়েছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ।
না, এক লক্ষ পঁয়ত্রিশ হবে না, এটার দাম হচ্ছে এক লক্ষ তিরিশ।
বাবা আপনি বেগুলো জনগণের কল্যাণে দিবেন কেন?
হ্যাঁ, জনগণের কল্যাণ আজকে দিয়ে দেবে সবাইকে।
দিয়ে দিলাম
এই মানব, এটা তো নতুন গাড়ির মতো লাগে, এটার দাম কত বলে দাও।
বাবা এটা একুশের মডেল, ছাব্বিশ পর্যন্ত আপডেট। এটার দাম হলো এক লক্ষ চল্লিশ,
না, এক লক্ষ চল্লিশ না, এটা হলো এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ।
বাবা দিয়ে
হ্যাঁ মানব, তোর কাছে ছোট কোনো গাড়ি নাই নি রে?
বাবা আছে তো ডিসকভার বাইশের মডেল, শোরুম পাই, খুব সুন্দর, এক লক্ষ দশ হাজার,
হুম, না, এটা এক লক্ষ দশ না, এটার দাম দিবা তুমি শুধু পঁচানব্বই হাজার।
শুধু পঁচানব্বই দিয়ে দিছি।
হ্যাঁ, শুধু পঁচানব্বই। মানব, কালো গাড়িটা একটাও দেখছি, এটা কি গাড়ি বলো?
বাবা এটা এসকালেট এবিএস, একেবারে পিওর সিস্টেম গাড়ি, একুশের মডেল, পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন নয়, এটার দাম এক লক্ষ পাঁচচল্লিশ হাজার।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ পাঁচচল্লিশ। এ মানব, এটা তো কালো গাড়ি, এটা কি গাড়ি?
আচ্ছা ডাবল ডিস্ক, একদম এবিএস গাড়ি, পিওর কন্ডিশন, বেশি নয়, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট না, এটা তো কালো গাড়ি, এটা কি গাড়ি রে?
বাবা এইটাও পালসার ডাবল ডিস্ক, এটা হলো এবিএস, একদম পিওর কন্ডিশন, তেইশের মডেল, পঁচিশ পর্যন্ত কাগজ আপডেট। এটার দাম হলো এক লক্ষ ষাট,
ষাট না, এটা পঞ্চাশে দিয়ে দে।
দিয়ে দিব।
হ্যাঁ, এটা টিভিএস এর কি গাড়ি রে?
বাবা এটা টিভিএস রাইডার তেইশের মডেল, এটার দাম বেশি না, এক লক্ষ পঁয়ত্রিশ,
হম, আরে কমিয়ে দাও, আরে কমিয়ে দাও,
এক লক্ষ পঁচিশ।
চলে আসবেন। হ্যাঁ মানব, এটা কি গাড়ি বলো?
এটা পড়বি
এই শোনো, তুমি কিন্তু ভুলে গেছো, আমি ভুলে নাই। শোনো, তুমি বলছো অফার দিবা, অফার কিন্তু দাও নাই। বলো এটার দাম কত বলো?
এক লক্ষ বিশ,
না, এক লক্ষ বিশ হবে না। হম, এটার দাম হলো এক লক্ষ।
এক লক্ষ অফার দিচ্ছেন বাবা কইছে।
হ্যাঁ, এক লক্ষ অফার। চলে আসবেন সবাই।